নমস্কার, আমি পৌলমী চক্রবর্তী। আমি আজকে দেখে নেব আপনার জন্য কোন জিনিসটি জেনে নেওয়া সবথেকে বেশি দরকার এই মুহূর্তে। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক, শেয়ার, SUBSCRIBE করতে হবে। যদি Facebook এ দেখেন ফলো করতে হবে। দেখা যাক। Six of pentacles. আমি দেখছি এই মুহূর্তে আপনার যেটা সবথেকে বেশি জেনে নেওয়া দরকার, কোথাও না কোথাও কারোর বা কোনো মানুষের কিন্তু আপনি উপকার করতে পারেন। যদি আপনি উপকার করতে পারেন বা উপকার করতে চান, তাহলে কোনো মানুষের কিন্তু উপকার করতে পারেন। সেই সমস্ত মানুষ যারা খুব বেশি যাদের প্রিভিলেজ নেই বা যে সমস্ত মানুষ যাদের সাহায্যের দরকার, সেই সমস্ত মানুষকে কিন্তু সাহায্য করতে পারেন। সেটা আপনার জন্য কিন্তু খুব ভালো একটা remedy হিসাবে কাজ করবে। আপনি যদি জীবনে এমন কোনো জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে সমস্যা কিছুতেই পিছু ছাড়ছে না, সেটা যে কোনো সমস্যা হতে পারে, যারা দিন মানুষ বা দৈন্য মানুষ যাদের দরকার, সাহায্যের দরকার, সেটা অর্থনৈতিক হোক, সেটা খাদ্য হোক, সেটা বস্ত্র হোক, যে কোনো রকম সাহায্য আপনি যদি করতে পারেন বা করতে চান, তাহলে কিন্তু আপনার জীবনে যে সমস্যাটা রয়েছে সেটা থেকে অনেকটা মুক্তি পেতে পারেন সেই মানুষগুলোর আশীর্বাদে। সেটা কিন্তু আমি দেখছি। আর কি আমি দেখছি আপনার কিন্তু এটা যাচ্ছে, এটা কিন্তু ভালো হতে চলেছে, অর্থাৎ ভালো থাকার পসিবিলিটি রয়েছে। আপনি যে পরিস্থিতিতে এখন রয়েছেন তার থেকে কিন্তু বেটার থাকবেন, মানে খুশি থাকবেন, আনন্দে থাকবেন। যদি পরিস্থিতি খারাপ হয়ে থাকে, পরিস্থিতি ভালো হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং কোথাও না কোথাও এই যে সম্ভাবনাটা, এটা কিন্তু লং টার্ম হওয়ারও পসিবিলিটি রয়েছে। দেখছি অনেকেই প্রচন্ড পরিমাণে কন্ট্রোল ওয়েতে রয়েছেন, মানে কন্ট্রোল করে রাখছেন নিজের ইমোশনস হোক, নিজের মানি হোক, যে কোনো কিছু হতে পারে, সেই জিনিসটার উপরে আপনার কন্ট্রোল কিন্তু অতিরিক্ত পরিমাণে বেশি হয়ে রয়েছে। আপনি নিজেকে কন্ট্রোল করে রেখেছেন, কিন্তু কোথাও না কোথাও এই যে কন্ট্রোলটা রয়েছে, এই কন্ট্রোলটা কি আপনার জন্যে খারাপ হচ্ছে। আপনি নিজেকে এতটা বেশি নিয়ন্ত্রণ করেছেন যে আপনি হয়তো কোথাও না কোথাও বাঁচতেই ভুলে গিয়েছেন। ভালো থাকা, খুলে বাঁচা যে ব্যাপারটা, মানে মন খুলে বাঁচা, সেটা কিন্তু কোথাও না কোথাও আপনি ভুলে গিয়েছেন। সেই ধরনের কিন্তু পরিস্থিতি আমি দেখছি। আর কি আর দেখছি নিজেকে শক্ত রাখতে হবে আপনাকে। আপনি যে কোনো কাজই করুন না কেন, যাই করুন না কেন, আপনাকে নিজেকে শক্ত রাখতে হবে। নিজের কনফিডেন্স, নিজের ওপর বিশ্বাসটা আপনাকে রাখতে হবে। আপনি কিন্তু নিজের ওপর কোথাও না কোথাও ডাউট করতে, নিজেকে ডাউট করতে শুরু করেছিলেন। কোথাও না কোথাও নিজে কি করবেন, কি চাইবেন, সেই ধরনের ভাবনা চিন্তা আপনার মধ্যে কাজ করছিল। আপনাকে নিজেকে শক্ত রাখতে হবে। নিজেকে যদি শক্ত রাখতে পারেন তবেই কিন্তু আপনি যা চাইছেন সেটা কিন্তু পাবেন। আর কি নতুন কিছু সুযোগ আসতে পারে। আমি এটা অনেকের ক্ষেত্রেই দেখছি, কিন্তু রিলেশনশিপ বা ফ্যামিলি বা ইমোশন রিলেটেড কিছু, নতুন মানুষ হতে পারে, নতুন সম্পর্ক হতে পারে, নতুন জব অপরচুনিটি হতে পারে, এনিথিং can happen, but নতুন কিছু হতে চলেছে। এমন নতুন কিছু যেটা আপনাকে ভালো রাখবে, আপনাকে ভালো থাকতে সাহায্য করবে, এরকম কিছু কিন্তু হতে চলেছে। তো আপনার জন্য এই মুহূর্তে যেটা জেনে নেওয়া দরকার সেটা হচ্ছে, যদি কোনো সুযোগ সুবিধার জন্য আপনি অপেক্ষা করে আছেন যে এটা হবে, এই কাজটা হচ্ছে না অনেকদিন ধরে, বা এই মানুষটার সাথে অনেকদিন ধরে সমস্যা চলছে, সেটা কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কিছু ঝামেলা হয়ে থাকে যে অনেকদিন ধরে ঝামেলা চলছে, সেক্ষেত্রে সেটা মিটে গিয়ে আবার নতুন করে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কি, আর হচ্ছে আপনাকে সেই যে গোলটা, মানে আপনার নিজের যে লক্ষ্যটা, সেখানে পৌঁছানোর জন্য কিন্তু একটু ডিটারমাইন্ড থাকতে হবে। আশেপাশে অনেক লোক আপনাকে অনেক কথা বলবেন আপনার লক্ষ্য থেকে সরে যাওয়ার জন্য, বা আপনার কাজ নিয়ে নানান রকম কথা বলতে পারে, যেটা আপনাকে মোটিভেট করার জায়গায় আপনাকে মোটিভেট করার জায়গায় আপনাকে ডিমোটিভেট করে দিতে পারে। কিন্তু আপনাকে লোকের কথায় কান না দিয়ে নিজে যেটা চান, নিজের গোলস অ্যান্ড ড্রিমস এর উপরে কিন্তু ফোকাস করতে হবে। আপনি যত বেশি ডিটারমাইন্ড থাকবে, আপনি তত তাড়াতাড়ি নিজের লক্ষ্যে পৌঁছে যাবেন, এবং এই লক্ষ্যটাই কিন্তু আপনার জীবনে সবচেয়ে বেশি দরকার। বাকিরা যা বলছে বলতে দিন, আপনি নিজের উপর বিশ্বাস রাখুন এবং এইভাবে এগিয়ে যান, আপনার লক্ষ্য পূরণ হবে। লাইকটাকে, এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক, শেয়ার, SUBSCRIBE করবেন। যদি Facebook এ দেখেন ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।